5 এর আজকের দিনের গ্র্যান্ড ফিনালের সেকেন্ড ম্যাচ। Yes, second match একটা চমৎকার মুহূর্ত। এন্ড আরো একবার প্লেয়াররা উচ্ছ্বাসিত, নিজেদের নিয়ে ব্যস্ত, ডিভাইস নিয়ে নিয়েছে হাতে এবং প্রস্তুত, একেবারে মনোযোগের সাথে তাকিয়ে আছে তীক্ষ্ণ নজরে। প্লেন পথ, ল্যান্ডিং কোথায় হবে, কোথায় ল্যান্ডিং করবেন, স্ট্র্যাটেজি মেক করছেন এবং কিভাবে আজকে রোটেশন গুলো নিলে সেকেন্ড ম্যাচটাকে খুব সুন্দর করে সাজানো সম্ভব হবে। প্লেয়াররা ল্যান্ডিং করছে, আমরা আকাশে বাতাসে দেখতে পাচ্ছি প্লেয়ারদেরকে, অনেকে প্যারাশুট ওপেন করে ফেলেছে, দরজা খুলে গেছে প্লেয়ারদের জন্য এবং প্লেন পথ খুব বেশি হতাশ করেনি আমাদের। Middle of this map plane তার ডেস্টিনেশনটা চুজ করে নিয়েছে এবং একটু ক্ল্যাশের দিকে আসা যাক। এবার ব্রাজিলিয়ার কথা বলছিলেন, শুরুর দিকে আমরা কথা বলছিলাম, তিনটি টিমকে কিন্তু কাছাকাছি দেখা যাচ্ছে, ব্রাজিলিয়া, ড্রাগন, the নিভোস and Vitality হয়তো রোটেশন নিয়ে ফেলবে নতুন দিকে, বাট এই জিরো রোটেশন হয়ে যেতে পারে।
hmm hmm.
সো ওই যে একটা ব্যাপার, শুরুর দিকে ফাইট অ্যাভয়েড করবে টিমরা, সেটা কিন্তু অলরেডি আমরা লক্ষ্য করলাম আরো একবার।
অ্যান্ড হয়তোবা ক্ল্যাশ ল্যান্ডিং এর সেই চান্সটা আমরা ধরে নিচ্ছিলাম হবে না, সেটাই বোধহয় রাইট। কোনো টিমই হয়তোবা এখন ক্ল্যাশ ল্যান্ডিং করছে না, বাট লস্টারকে দেখতে পাচ্ছি একটু ছন্ন ছাড়া জায়গাটা ল্যান্ড করতে, হয়তোবা স্কাই লজে পৌঁছতে পারবে সময় থাকতেই। এজি এবং পেইনদের মধ্যে হয়তোবা একটা এঙ্গেজমেন্ট হবে, যেখানে পিটারই শুধুমাত্র ড্যামেজ একা খাওয়ার চান্স রয়েছে। বাট যদি এজিরা এইদিকে মুভ করে ব্রাজিলিয়ার দিকে, তাহলে ড্রাগন এবং ইভোদের সম্মুখীন হবে ওরা। Let's hope for the best যাতে স্টার্টিং এ কোনো ম্যাচ ধরাশায়ী না হয় এবং ইলিমিনেশনের দেখা না পায়।
একদম, এন্ড ব্রাজিলিয়ান টিম যারা রয়েছে আজকের দিনে এই ম্যাচটা তাদের জন্য খুবই ইনিশিয়েট অ্যান্ড খুবই প্রয়োজনীয় একটা ম্যাচ, কারণ কামব্যাক দেখাতে হবে। ব্রাজিলিয়ান টিমগুলোর খুব একটা ভালো পারফরমেন্স প্রথম ম্যাচে সেভাবে লক্ষ্য করা যায়নি, but I guess obviously loss যারা রয়েছে, পেইন যারা রয়েছে, তারা অবশ্যই একটা বিশাল কামব্যাকে ট্রাই করবেন। ফ্লুক্সো তারাও থেমে থাকবেন না। রাইট now বুরিরাম ইউনাইটেড রয়েছে এবং একই সাথে সাথে ফাইটে জড়াবেন RRQ versus Evos. Long distance থেকে মালের চার্জ, প্রথম চার্জটা খুব একটা ড্যামেজে পরিণত না হলেও রাশিয়া, ওয়াও, প্রথম টেক ডাউনটা দিবেন ইভোস থেকে। চমৎকার একজন অ্যাথলেটকে প্রথম টার্গেট করা হয়েছে, রিকলটা পাবে, বাট এবার শর্ট রয়েছে, rare back to back charge. আমি বলছিলাম যে যদি ইভোস অ্যাট টু ফাইটে যায় এবার কামব্যাকে দেওয়ার চেষ্টা করবেন। What a headshot, and it's called perfect domination.
First kill from Evos, starting এ কিল লুফে নিয়েছে এরা। তারা এখন আবার এভরিকে ধরার হয়তো ধরার সম্মুখীন হবে, বাট মিসাইলকে দেখতে পেলাম নকডাউন হতে। আর কিউরা এখানে কিল লুফে নিয়েছে, যেখানে চান্স দেখে মনে হচ্ছিল অভয়কে নকডাউন করা হবে, সেটা হয়েছে। ও এইম গড এবং রাশিয়া বেঁচে রয়েছে, টিমের থেকে রিভাইভের সুযোগ রয়েছে, টুকেন রয়েছে। Let's see সেটাকে প্রপারলি এক্সিকিউট করতে পারে নাকি। ডাচ এখানে ট্রাই করছে ড্যামেজ দেওয়ার, অলরেডি রাশিয়াকে ড্যামেজ দিয়ে ফেলেছে। ইভোসের জন্য খারাপ একটা সিচুয়েশন, স্টার্টিং এই তিনজনকে হারিয়েছে, last man still alive. Aim God knockdown, goal to
Evos একেবারেই একটা চাপের প্রেশারের মুহূর্ত ফেস করছে RRQ, বারংবার যেভাবে কামব্যাক দেখায় শুরুতে, ওয়াও। এন্ড অ্যাট লাস্ট ডিসিশন নিয়েছেন, নো, এই ফাইট আর বেশিক্ষণ এগিয়ে নেওয়া যাবে না, ফাইট অ্যাভয়েড করতে হবে। অন্যদিকে ফাইট আরো একটি জায়গায় হচ্ছিল পেইনের সাথে এবং সেখানেও পিটার আরো একটি কিল কনফার্ম করে নিজের খাতায় কিল সংখ্যা যুক্ত করেছেন ইভোসদের জন্য লাস্ট প্লেয়ার। এন্ড ইভোস যদি কামব্যাক করেন তবে সেই ক্ষেত্রে মুশকিল হবে, আবারও রিসোর্সেস কালেক্ট করতে হবে, নতুন একটা প্লেস পয়েন্ট করতে হবে, যেটা বেশ টাফ এই মুহূর্তে এসে। অন্যদিকে বাকি টিমরা কিন্তু এখনো সেরকম প্রেশার ফেস করছে না, প্রত্যেকটা টিমের কাছে সেই পটেনশিয়ালিটি রয়েছে নিজেকে তুলে ধরার, নিজের টিমকে তুলে ধরার। চিনয় আরো একটা কিল কনফার্ম করলো এইটি গ্লোবালদের জন্য সর্বপ্রথম কনফার্মেশন, রিকলটা সর্বপ্রথম নিয়েছেন রাশিয়া ফ্রম ইভোস স্কোয়াড। তো ইভোসও জানেন তার টিমের রাশিয়া যদি কোনোভাবে ডাউন হয়ে থাকে তবে কিন্তু ব্যাপারটা একেবারেই তাদের টিমের জন্য ভালো কিছু নয়।
কসেল। ইয়েস, কসেল এবং রাশিয়া শুধুমাত্র বেঁচে রয়েছে এখন। ইভোসরা ভালোই ধাক্কার সম্মুখীন হয়েছিল, গুছিয়ে নিয়েছে বলে ফিল হচ্ছে এখনো, বাট এখনো প্রপারলি গুছিয়ে নিতে পারেনি। দুজন টিমমেটকে রিভাইভ দিয়ে এখনো বাকি, বাট RRQ starting এ 5টা কিল লুফে নিয়েছে, সেটা ভালো তাদের জন্য। এখন একটু স্টেডি হয়ে খেলতে পারবে, নিজেদেরকে একটু গুছিয়ে খেলার সুযোগ রয়েছে তাদের হাতে। এজিকে দেখতে পাচ্ছি প্রপার একটা জায়গা এখন খুঁজে পায়নি। ফিল্ডের এই বিল্ডিংটাকে হচ্ছে গিয়ে এখন বর্তমানে হাউস বানিয়েছে তাদের, ক্যাম্পিং হাউস। হয়তোবা কিছু সময় এখানে অপেক্ষা করবে গোলটু, হয়তোবা তারা মুভ করতে চাচ্ছে না এই মুহূর্তে কোনো দিকে।
একদম একদম একটা নতুন লোকেশন ধরে এগিয়ে যাওয়ার, রোটেশন নিউলি নেওয়া আসলে বেশ ভাবনা চিন্তার ব্যাপার। নতুন টিমের সাথে দেখা হয়ে যাবে এবং সেটা কোন টিম হতে পারে সেটাও প্রেডিকশনের অনেকটাই বাইরে থাকতে পারে। সো আর নতুন একটা রোটেশন এগিয়ে যাওয়ার আগে টিমকে ভাবতে হবে যে মঞ্চতে কোন কোন টিম এই প্লেসটা ধরে এগিয়ে আসতে পারে।
হুম হুম
রাইট now এগিয়ে যাচ্ছেন RRQ আরো একটি নতুন ফাইটের উদ্দেশ্যে লং ডিস্টেন্স থেকে, যদিও প্রথম প্লেয়ারটি কনফার্ম করলেন ড্রাগন স্পোর্টস এর অ্যাথলেট এন্ড ভাইকে হারিয়ে ফেলবো আমরা সেক্ষেত্রে।
ও
ও, পেছন থেকে সারপ্রাইজিং শট এইবার মালস থেকে যাবে এন্ড মালস জানেন যে কামব্যাক করাতে হলে টিমকে মাস্ট বি সাপোর্ট তো দিতেই হবে। Yes, RRQ with a 5 elimination point, একেবারে শর্ট রেঞ্জে ড্রাগন স্পোর্টস কে ঘিরে ফেলা হয়েছে, শর্ট রেঞ্জে ডাচের চার্জ এন্ড 590 ইউজেসটা একেবারেই মন্দ যাবে না। আশা করা যায় ড্রাগনদেরকে টক্কর দেওয়ার জন্য যথেষ্ট ক্যাপাবল এবং শর্ট রেঞ্জের ডাচের আরো একটা ব্যাক টু ব্যাক চার্জে
ও
চাচা হার মানেননি, তিনি হার মানবেন না, 1v2 ক্লাচের জন্য প্রস্তুত।
ও
Dutch the one man army, এবার অবর্তমানেও তিনি তার টিমের জন্য একেবারে শ্বাসরুদ্ধকর একটা পারফরম্যান্স প্রোভাইড করেছেন।
একাই তিনটা কিল লুফে নেওয়া, তবে ক্লাস টাইপের সিচুয়েশন, হেলথ বার ছিল অনেক নিচে, সেইখান থেকে তিনজনকে ধরাশায়ী করা মুখের ব্যাপার তো না। তারপর সামনে ছিল Dragon Sport. What a performance from Dutch. এই সিচুয়েশনটা শুধুমাত্র ডাচের জন্য বের হয়েছে, বাকি রয়েছে অভয়, শুধুমাত্র তারই অপেক্ষা। যদি ওর বাকি টিমের থেকে এবার দিতে পারতো তবে বিষয়টা আর একটু সহজ হয়ে যেত, বাট let's see কি হয়, সিচুয়েশনটা কোন দিকে মোড় নেয়। ড্রাগন স্পোর্টের বর্তমানে তিনজন স্টিল লাইভ, রিমাইন্ড, ইয়াসির এবং সিমসকে দেখতে পাচ্ছি। একজন মেম্বারকে হয়তো রিভাইভদের প্রচেষ্টায় রয়েছে, বাট ডাচ এখানে একা ফেসে গিয়েছে। টিমমেট অভয়কে আমরা এখানে দেখতে পাচ্ছি না।
এক্স্যাক্টলি, সেই কিছুক্ষণ আগের ভয়ঙ্কর প্লেয়ার এইবার বেশ বিপাকে, শর্ট রেঞ্জে ঘিরে ফেলা হয়েছিল ডাচকে।
মোমেন্ট। RRQ যেন একটা সোনার খনি হারিয়েছে এই মুহূর্তে বলতে হয়। অন্যদিকে থ্রোয়েবলের চার চলছে দুটি টিমের মধ্যে, Pain and Brazilian team plus Vitality. আজকের দিনের আরো একটি হটলাইন টিম যারা খুবই উত্তপ্ত খেলছেন, ভয়ঙ্কর খেলছেন। শর্ট রেঞ্জ এবার আরো একবার কোন এগিয়ে যাবেন, সামনে player and back to back fight, back to back shot থেমে নেই কিয়ংও। অ্যান্ড পেইনের জন্য যদি বলি, ব্রাজিলিয়ান এই টিমের জন্য এই ফাইটটা, এই মুহূর্তটা খুব ইম্পর্টেন্ট। তারা জানেন খুব বেশি পয়েন্ট তো কালেক্ট করা হয়নি, একেবারে টপ থেকে আর নিচের দিকে রয়েছে আমরা। এবং কৌদা শর্ট রেঞ্জে তার বেস্ট পারফরমেন্সের পাশাপাশি একেবারে গান কম্বিনেশনের ক্রিয়েশনটা যদি আমরা একটু লক্ষ্য করি, ওয়াও, জাস্ট ওয়াও বলতে হবে। নোডা শর্ট রেঞ্জে ব্যাক সেভেনের uses and let's go another charge. এবার দিকদের শটেই মনে হচ্ছে ভাইটালিটি থেকে কিছু একটা করার সম্ভাবনা ছিল, বাট সেই ডিক্সকেই তো মনে হয় খুব দ্রুত পয়েন্ট করা হবে, বাট নোডার ডাউনটা এবার টিমের উপর ভারী একটা প্রভাব ফেলতে পারে।
ওয়াও, পিটার ট্রাই তো করছে লুফে নেওয়ার কয়েকটা কিল এইখানে উপর থেকে টিমমেট একটু হেল্প করছিল, বাট এখন সিচুয়েশনটা অন্যরকম, 1 ভার্সেস 2 সিচুয়েশন। ভাইটালিটির দুজন প্লেয়ার এবং পেইন একা এখানে, হয়তো পেইনকে ফল ব্যাক করা লাগবে, সেটার প্রচেষ্টা রয়েছে। ফল ব্যাক করতে দিবে কি দিবে না সেটা অন্য একটা প্রশ্ন। বাট ম্যাপের দিকে যদি আমরা খেয়াল করি, RRQ সবগুলো মেম্বারকে আমরা রিভাইভ হতে দেখতে পাচ্ছি। তিনজন মেম্বার মেইনলি, আরেকজনকে রিভাইভ হয়তো বা এখনো বাকি রয়েছে, রিভাইভ দিয়ে ফেলবে। সামনে রয়েছে ইভোস, ইভোসের সাথে হয়তো বা RRQ আরেকবার দেখা হয়ে যেতে পারে। ফুল মেম্বার এখন স্টিল অ্যালাইভ হয়ে গিয়েছে। বাকি যতগুলো টিম রয়েছে কলটু, সবগুলোর মধ্যে শুধুমাত্র ভাইটালিটি এবং পেইন এঙ্গেজ অবস্থায় রয়েছে এখন।
একদম, and right now Vitality Indonesian team যারা এই মুহূর্তে ব্যাকওয়ার্ডের দিকে মুভ অন করছেন। ইয়াস, it's true, পেইনদের সাথে ফাইটটা খুব একটা জমে ওঠেনি। লাস্ট প্লেয়ার আমরা ফাইজকে দেখতে পাচ্ছিলাম, ফাইজ এমকে আসা বেশ একাকিত্বে ভুগছেন, ভেহিকল নিয়ে একেবারে শেষ মাথায় চলে যাওয়ার প্ল্যানিং তো গুছিয়ে নিয়েছে, it's true. But Indonesian এই টিমটার পটেনশিয়ালিটি শুরু থেকেই বলছিলাম অনেক বেশি দুর্দান্ত। এন্ড ব্রাজিলিয়ান টিম পেইনের এগেইনস্টের ফাইটটা একেবারে আনপ্রেডিক্টেবল ছিল। আমরাও বেশ ভাবছিলাম যে তবে কোন টিম কামব্যাক করবে, যেখানে একটি টিমের প্রয়োজন এই মুহূর্তে পয়েন্ট, আরো একটি টিম যারা কামব্যাক করছে অলরেডি তাদের পারফরমেন্স দুর্দান্ত। অন্যদিকে লস আরো একটি টিম যাদেরকে ব্রাজিলিয়ান খেতাব দেওয়া একেবারে ভুল হবে না, টিমের বা কান্ট্রির একটা পরিচিত মুখ, একটা পরিচিত টিম এবং একটা পরিচিত যদি বলতে চাই ভালোবাসার জায়গা লস। এন্ড সেই টিমটি এই মুহূর্তে ডমিনেট করছেন ফ্যালকনদের আজকের দিনের আরো একটি হটলাইট টিম, আরো একটি হাইপ ক্রিয়েট করা টিম যাদের ফ্যান বেসদের কমতি আমার মনে হয় না খুব একটা আছে। এবং একই সাথে সাথে ফ্যালকনদের পারফরমেন্সের কমতির ব্যাপারটা নিয়েও একটু আমি কথা বলতে চাইবো লিসনিস ভাই, কেন যেন পাচ্ছি না সেরকম পারফরমেন্স ফ্যালকনদের কাছ থেকে। টপ 8-এ আছেন এই মুহূর্তে, বা টপ 8-এ থাকার পরে এই ম্যাচে কোনো প্রকার কিল নেই তাদের কাছে।
ইয়া, সেটা অবশ্য প্যারা তো দিচ্ছে তাদেরকে এখনো স্টিল। বাট যদি কথা বলি বাকি টিমগুলো নিয়ে, পেইনের কাছ থেকে আমরা আর ভালো পারফরমেন্স আশা করছি। এই ম্যাচে 4টা কিল লুফে নিয়েছে তারা, ড্রাগন স্পোর্ট এবং লস, এই দুটো টিমকে আমরা দেখতে চাই টেবিল টপে। বাট let's see কিভাবে সময় তাদেরকে কোন জায়গাতে নিয়ে ফেলে সেটা দেখার বিষয়। ইভোস স্টিল স্ট্রং, তিনজন মেম্বার এখন স্টিল লাইভ রয়েছে। এই এখন যে সিচুয়েশনে তারা রয়েছে, কোনো টিমের সাথে এঙ্গেজমেন্টে যাইতে তো চাবে না, চাচ্ছে হয়তোবা তাদের আগের স্ট্র্যাটেজি ফলো করতে, যেখানে আমরা দেখেছিলাম ইভোসদেরকে থার্ড পার্টি চান্সগুলো লুফে নিতে, হয়তোবা এখন সেটার প্রচেষ্টায় রয়েছে তারা, ড্রাগনের পিছনে রয়েছে তারা, ড্রাগন স্পোর্টকে হয়তোবা অন্য একটা আচমকা সিচুয়েশনে হয়তোবা ধরাশায়ী করতে চাচ্ছে তারা। সামনে রয়েছে বুরিরাম এবং কর্মেমরি স্পোর্ট, এই দুটো টিমকে এখনো স্টিল দেখিনি এই ম্যাচে এঙ্গেজ হতে কোনো একটা টিমের সাথে, এখনো স্টিল তারা সেফ প্লেস অবটেন করে বসে রয়েছে। আর সেভেন কে দেখতে পাচ্ছি ওইদিকে গোল টু, তারাও হচ্ছে গিয়ে একটা পজিশনে রয়েছে যেখানে মুভমেন্ট নেই তাদের প্লেয়ারদের মধ্যে। Let's for the best, সবগুলো টিমই হয়তো রেডি প্রিপেয়ার্ড এন্ড একটা ফাইট নেওয়ার জন্য জড়তাই হয়তো ভুগছে না কেউ।
একেবারেই, এবং একেবারে এইচ পয়েন্ট ধরে টিমরা প্রবেশ করছেন। আর আর কিউ আজকের দিনের আরো একটি হাইলাইটেড টিম, because শুরু থেকে যেভাবে ডমিনেট করে তারা খেলছেন, একেবারে প্রত্যেকটা অডিয়েন্স তাকিয়ে আছে তবে কি কামব্যাকটা করে দিবে কিনা আর আর কিউ। বাট সব থেকে বেশি স্প্লিট সিনারিও তো রয়েছে ভাইটালিটি, কারণ খানিকক্ষণ আগে তিনটি প্লেয়ার লুজ করার পর আবারও কামব্যাকটা করেছেন।
হুম হুম
বাট রাইট now যেটা দেখতে পাচ্ছি টপ প্লেয়ার্স এর লিস্টে একেবারেই টপে #1টা গেট হাই এর দখলে 5টি এলিমিনেশনের সাথে।
Get high. Yeah.
নাইস গেট হাই, সেই চমৎকার অ্যাথলেট এন্ড আমাদের ইলিশনিস্ট ভাইয়ের সেই চমৎকার পছন্দের। এন্ড আমি বলবো যে ইলিশনিস্ট ভাই আজকে দিনে গেট High এর পারফরম্যান্স যথেষ্ট ইনক্রেডিবল।
<laughs> Hey. Yeah.
এন্ড একই সাথে সাথে আমার মনে হয় সেকেন্ড ম্যাচে গেট হাইকে আরো একবার জ্বলে উঠতে হবে, তার টিমের জন্য লড়াই করতে হবে, যেখানে ফাইটে জড়িয়ে গেছেন বুরিরাম ইউনাইটেড শর্ট রেঞ্জে। এবার তাদের সামনে থাকবে ড্রাগন, পেছন থেকে প্রবেশ করতে পারে মুভি স্টার। একটা উল্লাসিত মোমেন্ট, ঘরের মধ্যে গেট হাইকে ভালো কিছুটা ড্যামেজ দিয়েছে। বাইরে থাকা আর সাবেনদের উপর প্রেসার তৈরি করাটা কঠিন, বাট Dragon sports তারা বুঝে গিয়েছে ফাইটটা এই মুহূর্তে আমাদের জন্য না।
Wow. প্রত্যেকটা ফ্যান বেসকে আমরা দেখতে পাচ্ছি গোল টু ইয়াস রিয়াদ, Riyadh from live from Riyadh থেকে অনেকগুলো ফ্যান বেসকে আমরা দেখতে পাচ্ছি এক্সাইটেড হতে, টিমদের জন্য উচ্ছ্বাস করতে, পরিবেশটা সেখানে অনেক বেশি জোস I feel. R dragon স্পোর্টে যদি কথা বলি, কথা সমাপ্ত করার আগেই বলতে চাই ড্রাগনকে একটু সেফ খেলা উচিত, দুজন মেম্বারকে হারিয়েছে, এই ফাইটে না জড়ানোই বেস্ট হবে। তার আগে টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার পজিশন সুযোগ বের করা উচিত তাদের।
একেবারেই last two player from team Dragon Sports and I think Simox and Yasir, <laughs> তারাও বুঝে গেছে ফাইট অ্যাভয়েড করতে হবে, কারণ মোমেন্টামটা বেশ কঠিন, যেখানে চারটি টিম প্রবেশ করে ফেলেছে অলরেডি। অন্যদিকে ইভোস এন্ড ফ্লুক্তো আর একবার ফাইটে জড়াবেন লং ডিসটেন্স থেকে চার্জ রিয়ার কাছ থেকে, but easy peasy confirmation. And বারংবার ফ্লুক্তোর উপর এই প্রেশারটা কেন এসে পড়ছে I don't know, but এবার দুটো প্লেয়ার ববকে হারাবে, একই সাথে সাথে তারা ভার্জিনকে হারাবে, দুটো প্লেয়ার হারাবেন এবং ফ্লুক্তো বেশ বেশ একাকিত্বে রয়েছেন, লাস্ট প্লেয়ার নিয়ে হয়তো বা লাস্ট দুটো প্লেয়ার নিয়ে সার্ভাইভ করছেন। অ্যান্ড ফ্লুক্তো ঘুরে দাঁড়াতে হবে, কারণ এইবার যে প্লেসটা নিয়ে আসলে তারা এগোবে, যে রোটেশনে তারা এগোবে, একটু যদি লক্ষ্য করি তাদের সামনে বুড়িরাম থাকবে, কোর মেমোরি থাকবে, মুভি স্টার থাকবেন, অ্যান্ড একই সাথে সাথে ইভোসদের চক্ষু আড়াল করে এগোতে হবে। একটি স্টোন জাস্ট এই মুহূর্তে ভরসার জায়গা। তো বি প্রিপেয়ার ফ্লুক্সো স্পোর্টস। আমার মনে হয় ব্রাজিলিয়ান এই টিমটির কাছে অডিয়েন্স অনেক মুখরভাবে তাকিয়ে আছে এবং সেফ জোন শেষ মুহূর্ত। আমরা যদি একটু মিনি ম্যাপের দিকে লক্ষ্য করি তবে বোঝাই যাচ্ছে খুব দ্রুত টিমদের রোটেশনটা দেখতে পাবো, কারণ একেবারে সেফ জোন একটা দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে, ফিল্ডের একটা ছোট্ট জায়গা, ওপেন ফিল্ড, আবারও ফাইট এবং আবারও নিজেকে প্রমাণ করতে হলে best head to head fight দেখাতে হবে।
Yes. জোনের বাইরে I think ফ্লুক্সোর থাকার যে টেন্ডেন্সি, সেটা হয়তোবা তারা এই ম্যাচেও হচ্ছে গিয়ে ছাড়তে পারছে না, বাট এটা প্যারা তো দিবে তাদেরকে, বিশেষ করে যদি তারা প্রপার একটা প্লেস এখন ওপেন করতে না পারে, শেষের দিকে অনেক বিপাকে পড়বে জোনে ঢোকার টাইমে। ফ্যালকনকে দেখতে পাচ্ছি এখন কিল লুফেনার প্রচেষ্টায় রয়েছে, শট কানেক্ট হয়নি, কানেক্ট হলে হয়তো বা কয়েকটা কিল আসার চান্স ছিল, একটা হয়তো বা দুটো।
একদম।
পেইন ভার্সেস ফ্যালকন একটা ফাইট আমরা দেখতে পাবো খুবই শীঘ্রই, যেখানে একটু আগে পেইনরা ফাইট নিচ্ছিল ভাইটালিটির সাথে, ফ্যালকনরা সেখানে জায়গা দখল করে রেখেছে, বাট এই পজিশনে বেশি সময় থাকা কোনো টিমের জন্যই বেটার তো না মোটেও।
Wow, and আমরা দেখলাম ইভোসের domination, head to head fight, RRQ they are fully shut down. ইভোসের একটা চমৎকার fighting moment, congratulations, what a domination EVOS Esports, বলতেই হয় এটা প্রশংসনীয়। অন্যদিকে ফ্যালকন পিটার রয়েছেন এই মুহূর্তে, যে ফাইটটার কথা বলছিলেন আপনি, এই মুহূর্তে পেইনদের এগেইনস্টের ফাইটে ফ্যালকনদেরকে প্রমাণ করতে হবে। ব্রাজিলিয়ান টিম পেইন যারা অপেক্ষায় আছে একটি বুইয়ার টেবিল টপে উঠার জন্য একটা সুযোগ, একটা অপরচুনিটি, এন্ড সামনে থাকছে ফ্যালকন EWC 2024 এর একটা চমৎকার চ্যাম্পিয়ন টিম, এন্ড মুখোমুখি ফাইটে এইবার পেছন থেকেও টিম প্রবেশ করতে পারে ফ্যালকন এন্ড পেইন। শর্ট রেঞ্জের ফাইট স্টিল তারা হোল্ড করে রেখেছে, বাট অন্যদিকে বুরিরাম টার্গেট করেছেন ফ্লুটো এন্ড আরো কিছু টিমকে, ফোর মেমোরিদেরকেও টার্গেট করা হয়েছে। একেবারে ত্রিমুখী ফাইট, ত্রিমুখী এঙ্গেজমেন্ট, এন্ড ফোর মেমোরি পেইনদের সামনে যে বেশ কুপোকাত হচ্ছেন, it's also true. ফোরগারকে ডাউনটা দিয়ে দিয়েছে, কনফার্মেশনটা খুব দ্রুত দিয়ে দিবেন, জাম্পও প্রেশার রয়েছেন, এলিমিনেশনটা হতে পারে তার। এন্ড এক্স্যাক্টলি যেটার অপেক্ষায় ছিলাম আমরা, বুরিরাম ইউনাইটেড যেই টিমটা ডমিনেট করতে করতে অ্যাট লাস্ট এলিমিনেট হয়ে গেছে, এবং একই সাথে সাথে আরো কিছু টিম ফোর মেমোরি আজকের দিনের টেবল টপ পজিশন যাদের দখল করার সুযোগ ছিল, তারাও কিন্তু এই লবিটা ছেড়ে দিয়েছে অলরেডি।
একটা জিনিস হচ্ছে আমার ফিল হচ্ছিল এত সময় তো দীর্ঘ বিরতি এবং সেইখানে যে মোমেন্টাম হারিয়ে ফেলা একটা ভয় ছিল আমার, সেটাই হলো। বুড়িরামরা তাদের মোমেন্টামটা হারিয়ে ফেলেছে, আর এখন সবগুলো টিমকে কিন্তু একটু অ্যাগ্রেসিভ ফিল হচ্ছে। কোনো টিমই স্টেডি খেলা খেলছে না, দুই একটা টিম ব্যতীত যারা স্টেডি খেলা খেলছিল তারা আর্লি এলিমিনেশনে দেখা পেয়ে গিয়েছে অলরেডি। ফ্লুক্সের কথা বলো, বুড়িরামদের কথা বলো, বাট বাকি যতগুলো টিম বর্তমানে স্টিল অ্যালাইভ তাদের কাছ থেকে এগ্রেশনই শুধু দেখতে পাচ্ছি আমরা। লস প্লাসের পেইনে একটা ফাইট গ্রেনেড থ্রো হয়েছে অনেকগুলো, লসের নান্দোকে ডাউন করা হয়েছে, কিন্তু এখনো স্টিল সেফ রয়েছে নান্দো। পেইন গেমিং এলিমিনেটেড, অপ্রত্যাশিত ছিল, বাট আমি ফিল করছিলাম সেটা। এই পাথরের নিচে লোয়ার গ্রাউন্ডে বেশি সময় স্টে করা ঠিক না, একটু আগে ভাগেই হায়ার গ্রাউন্ড বা ভালো একটা পজিশন অবটেন করা দরকার ছিল। এমনিতে জোনে যে পজিশন, এইখান থেকেও ওই বিল্ডিং থেকে ফায়ার খাওয়ার সম্ভাবনা অনেক চান্স বেশি ছিল। ড্রাগন স্পোর্ট, এজি এবং ইভোসরা কিন্তু চাইলেই সেখানে ড্যামেজ দিতে পারতো, সেটা একটা নজার আমরা দেখতে পারলাম একটু আগে।
একেবারে। And guys, Esports World Cup 2025 এর আজকের দিনের দ্বিতীয় ম্যাচ যেন একটা লোমহর্ষক মুহূর্তে আছে। পেইনা যারা হারিয়েছেন নিজেদের ম্যান পাওয়ার লুসের সামনে, বাট এবার ড্রাগন স্পোর্টস কে হারাবে #5 এর লাস্ট 4 টিম লং ডিসটেন্স থেকে back to back sniping charge, Falcon 7 8 with a 0 kill amount. এইবার লিমিটেড চার্জে বেশ কিছু প্লেয়ার লুজ হবে ইভোসের, একের পর এক ট্রেবল ফেস করতে হচ্ছে সেক্ষেত্রে ইভোসকে লসের পক্ষ থেকে, এবং ট্রেবল ব্যাক টু ব্যাক তারাও ফেস করছেন। I don't think so loss এত ওপেন ফিল্ডে খুব বেশি সুযোগ পেয়ে যাবেন ইভোসকে ডমিনেট করার, বাট এগিয়ে এসেছেন ইভোস, তারা ফাইট অ্যাভয়েড করতে চান না, 11টি কিলে কনফার্মেশন তৈরি করতে চান এন্ড শর্ট রেঞ্জে এইম গড জেনারেলকে ডাউন দিবেন, ব্রিং মি ডাউনটা দিবেন। ও মাই গড, ইভোস, বলছিলাম তারা ডমিনেটিং মুডে আছে এবং তারা ডমিনেট করছে 12টি কিলের সাথে। Last player Russian aim god short রেঞ্জে আরো একবার লসকে টার্গেট করেছেন। ব্রাজিলিয়ান টিম লস খুব দ্রুত এলিমিনেট করতে পারে, লাস্ট রোস্টার নিয়ে সার্ভাইভ করছেন। এই যে গ্লোবালের প্রবেশটা এবার ইভোসদের জন্য খানিকটা তো দুঃসংবাদের ছিলই।
টিম ফ্যালকন এবং এজি গ্লোবাল তখন থেকে অপেক্ষায় ছিল কখন ফাইটগুলোতে এন্ট্রি নেবে এবং টাইম এসে গেছে তাদের এন্ট্রি নেয়। পারফেক্ট টাইমিং বলবো আমি। ফ্যালকনদের মেন পাওয়ার এখন ফুল, এজিদের মেন পাওয়ার তিনটা রয়েছে, বাট একটা হালো চিনয়কে হালো মাত্র ডিউ এবং সাইফা দুজন শুধুমাত্র বেঁচে রয়েছে। 2v3 situation বর্তমানে, 2v I think 5 situation যেখানে ফ্যালকনদের কাছে ছিল অনেক মেন পাওয়ার, বাট বর্তমানে জিনিসটা অন্যদিকে মন নিয়ে ফেলেছে। নিমি লিমিট শুধুমাত্র স্টিল লাইভ এবং এজিদের কাছ থেকে দুজন স্টিল লাইভ, সাইফা এবং লিমিটের মধ্যে ফাইট হচ্ছে বর্তমানে। এই ফাইটটা হয়তো বা সাইফার দিকেই মুডটা নিবে মেন পাওয়ারের সাইড দিয়ে।
এক্স্যাক্টলি, একেবারে শর্ট মুহূর্তে last fight, last shot and Limit বিদায় নিল। It's a booyah moment, AG Global. Wow, what a finish out. <laughs> Nice, congratulations. It's called comeback and AG Global আজকের দিনের Esports World Cup 2025 and the grand finale stage, the second match, the Booyah Secure team. What a perfect domination, AG Global. Strategical wise এগিয়েছিল AG Global and I think last মোমেন্টে ওয়েট করাটা সব থেকে বড় টার্ন ওভার ছিল এজি গ্লোবালদের জন্য, বাট খুব একটা উচ্ছ্বাসিত নয় প্লেয়াররা। তারা জানেন চিয়ার আপের জন্য সময় আছে, থামস আপ তো দিতেই পারি, বাট চিয়ার আপের জন্য এখনো পর্যাপ্ত সময় আছে, তো be ready opponent. AG Global come back করছে অ্যান্ড বুম, আপনারা যদি সচেতন না হন তবে এইজি গ্লোবালদের সামনে ডমিনেট হতে বাধ্য করা হবে আপনাদের। অ্যান্ড ইয়াস, the illusionist ভাই, it's the perfect.